সহ একযোগে আত্মরক্ষার জন্য পালিয়ে গিয়েছে দেশ ছেড়ে। এটা একদিনের ঘটনা, 5ই আগস্টের ঘটনা। আজকে আমরা সেটা উদযাপন করছি আনুষ্ঠানিকভাবে, কিন্তু এই ঘটনার পেছনে একদিন নয়, দুই দিন নয়, 17টি বছর চলে গেছে এই একটা দিন অর্জন করবার জন্য। 17 বছর স্বৈরাচারী হাসিনা এই দেশের সাধারণ মানুষের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, দুর্নীতি লুটপাটের রাজত্ব কায়েম করে এই দেশটাকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করে গেছে। শেখ হাসিনা এবং তার আত্মীয় স্বজন মিলে বিদেশে টাকা পাচার করে টাকার পাহাড় গড়েছে বিদেশের মাটিতে। একজন মন্ত্রীর 400-র উপরে বাড়ি বিভিন্ন দেশে। এটা একটা অবাস্তব চিন্তা করলেও বোধহয় মাথার মধ্যে আনা খুব কষ্টকর হয়ে যায়। এমনি একটা অবস্থার মধ্যে এই দেশটাকে নিয়ে গিয়েছিল শেখ হাসিনা। তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ মিথ্যা মামলা মোকদ্দমার শিকার হয়েছে, গৃহবন্দী হয়েছে, জেলবন্দি হয়েছে, হাজার হাজার নেতা কর্মী গুম খুনের শিকার হয়েছে। মানুষ রাত্রিবেলা রাস্তায় বেরিয়েছে, সেইখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, বাড়ি থেকে ডিবির পুলিশের পরিচয় দিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তাদেরকে আজ পর্যন্ত আর পাওয়া যায় নাই। তারা বেঁচে আছে কি মরে গেছে তার পরিবার এখনো জানতে পারে নাই। মানুষ মরে গেলে লাশটা পেলে তো পরিবার একটু সান্ত্বনা পায়, কিন্তু লাশেরও কোনো সন্ধান আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। এমনি অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল শেখ হাসিনা ওয়াজেদ। আমরা এই বিগত সর্বশেষ যে আন্দোলনের কথা এসেছিল, সেই আন্দোলনের সময় কি দেখেছি? 24 সালের আন্দোলনে, সেই আন্দোলনের সময়ও আমরা দেখেছি যে এই দেশের সাধারণ মানুষ যারা বিএনপি করে না, শুধু ভোট দেয় অথবা সমর্থন করে, তাদের উপর পর্যন্ত কিভাবে অত্যাচার নির্যাতন নেমে এসেছিল। একটা যুবক ছেলে, তাকে বাড়িতে গ্রেপ্তার করতে গিয়েছে পুলিশ, তাকে না পেয়ে তার বাবা, বৃদ্ধ বাবাকে ধরে আনছে পুলিশ, নিয়ে জেলখানায় রেখেছে। একটা বাবাকে ধরতে গিয়েছে, পায় নাই, ছেলেকে ধরার চেষ্টা করেছে, প্রাচীর টপকিয়ে লাফ দিয়ে পালাতে গিয়ে পড়ে গিয়ে পা ভেঙেছে, পরে মৃত্যুবরণ করেছে। বাবা মারা গিয়েছে, ছেলে জেলখানায় রয়েছে, প্যারোলে মুক্তি দেওয়া হয়েছে। ওই মাঠের কোনায় বা মাঠের মাঝখানে জানাজা হচ্ছে, সেইখানে যেতে দেওয়া হয়নি যুবক ছেলেকে। এইখানে দূরে দাঁড়িয়ে বাবার সেই জানাজা শুধু চোখে দেখে ফিরে যেতে হয়েছে জেলখানাতে। এই দুঃসহ যন্ত্রণার বর্ণনা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, আপনারা শুধু অনুধাবন করেছেন। সেই দুঃসহ যন্ত্রণা থেকে জাতি মুক্তি পেয়েছিল 2024 সালের এই 5ই আগস্টে স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে। ভাইয়ের আমার, আজকে এই দেশ পুনর্গঠন করবার সময় এসেছে। 17 বছর ধরে এই দেশটাকে যেভাবে পঙ্গু করে ফেলা হয়েছে, ভুক্কা নাঙ্গা করে ফেলা হয়েছে, সেই জায়গা থেকে এই দেশটাকে উদ্ধার করতে হবে আমাদের। তার জন্যই আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একটা আহ্বান জানিয়েছিলেন, আপনাদের নিশ্চয় মনে থাকবার কথা। এই বেগম খালেদা জিয়াকে কিভাবে নাস্তানাবুদ করেছিল শেখ হাসিনা ওয়াজেদ, এতিমের টাকা চুরি করে বলেছে, অপপ্রচার করে একটা মিথ্যা মামলা দিয়ে, 2 কোটি টাকার বানোয়াট মামলা দিয়ে, যে মামলার 2 কোটি টাকার পরিবর্তে 6, 7 কোটি, 8 কোটি টাকা এখন ব্যাংকে গচ্ছিত রয়েছে, সেই রকমের একটা মামলা দিয়ে এই বেগম খালেদা জিয়াকে কিভাবে মৃত্যুর কোলে ঢলে পড়তে বাধ্য করার চেষ্টা করেছিল শেখ হাসিনা ওয়াজেদ। বছরের পর বছর দুঃসহ যন্ত্রণায় জেলখানায় কাটাতে হয়েছে বেগম খালেদা জিয়াকে। তার শারীরিক অসুস্থতার জন্য চিকিৎসার সুযোগ দেয় নাই। বিদেশে উন্নত চিকিৎসা করলে অনেক আগে তিনি।